আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা। আন্দোলনের পর, ছাত্রদের আন্দোলনের পর দেশের বা সরকারের প্লট যেমন পরিবর্তন হয়েছে, তেমনি যেন পরিবর্তনটা হয়েছে আমাদের জাতীয় দলের ক্রিকেটারদের মধ্যেও। দর্শক বন্ধুরা, ক্রিকেট খেলাতে বা টেস্ট খেলাতে যেন আমাদের বাংলাদেশের প্লেয়ারদের মনোযোগীটা আরও বেড়েছে, যেটা পাকিস্তান এবং বাংলাদেশের টেস্ট সিরিজের মধ্যে দেখা গিয়েছে। দর্শক বন্ধুরা, পাকিস্তানকে চোখে চোখ রেখেই জবাব দিয়েছে বাংলাদেশ। বাংলাদেশ এবং পাকিস্তানের প্রথম টেস্টের আজকে চতুর্থ দিন শেষ হয়েছে, যেখানে বাংলাদেশ এগিয়ে আছে। যদিও এই টেস্টের ভবিষ্যৎ এখন পর্যন্ত ধরে নেওয়া হচ্ছে যে এটা ড্রর দিকেই যাবে বা ড্রর দিকে এগোবে। এটাতে বাংলাদেশ হারার এখনও কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশ প্রথম ইনিংসে যেভাবে ব্যাটিং করেছে, ব্যাটিং অ্যাপ্রোচ দেখিয়েছে, কিংবা বোলিংয়ে বোলাররা যেভাবে দুর্দান্ত বোলিং করেছে, এটা ধরেই নেওয়া যায় যে এই টেস্টটা 80% ড্রয়ের দিকে এগিয়ে গেছে। আগামীকাল মাত্র একদিন, এর ভেতরে পাকিস্তানকে ট্রেইল করে বাংলাদেশের সামনে টার্গেট ছুড়ে দেওয়া সম্ভব নয়। যদিও এই টেস্টটা 80% ড্র হবে, কিন্তু এই ম্যাচে বাংলাদেশের টেস্ট খেলাতে যে মনোযোগীটা দেখতে পাওয়া গেছে, সেটা কিন্তু আগে দেখা যায়নি। এটা যেন বাংলাদেশের এক নতুন ক্রিকেট টিমকে দেখা গিয়েছে। প্রত্যেকটা প্লেয়ারের মনোযোগ ছিল অসাধারণ। দর্শক বন্ধুরা, পাকিস্তান 448 রান 6 উইকেটে করে ডিক্লেয়ার দিয়ে দেয় দ্বিতীয় দিনের দুইটি সেশন খেলে। হয়তো তারা এটা ভেবেছিল যে বাংলাদেশকে 200-250-র ভিতরে অল আউট করে ফেলবে, তারপর তারা টার্গেট দিয়ে ম্যাচটা সহজেই জিতে নেবে। কিন্তু যেমনটা সহজ পরিকল্পনা করেছিল বাবর আজমরা, তা কিন্তু ভেস্তে দিয়েছে আমাদের টাইগার ক্রিকেটাররা। দর্শক বন্ধুরা, আমাদের বাংলাদেশের ব্যাটিং লাইন আপে ওপেনিংয়ে নেমেই কিন্তু দুর্দান্ত খেলেছেন আমাদের সাদমান ইসলাম। যদিও 7 রানের আক্ষেপ নিয়ে সেঞ্চুরি করতে পারেননি তিনি। তারপর লিটন কুমার দাস অসাধারণ ইনিংস খেলেছেন, কিন্তু সবচেয়ে গর্জিয়াস ক্রিকেটটা খেলেছেন বাংলাদেশের রান মেশিন বা মিস্টার ডিপেন্ডেবল যাকে বলা হয় মুশফিকুর রহিম। তিনিও মাত্র 7 রানের জন্য ডাবল সেঞ্চুরি মিস করেন। আর ডাবল সেঞ্চুরি মিস করেন, এটা যদি তিনি করে নিতে পারতেন তাহলে এটা হতো পঞ্চম ডাবল সেঞ্চুরি, কিন্তু হয়তো মুশফিকের ভাগ্যে নেই, সেজন্য মাত্র 7 রানের আক্ষেপ নিয়ে তাকে মাঠ ছাড়তে হয়। এছাড়াও মেহেদী হাসান মিরাজ, তিনি কিন্তু 77 রান করেছেন। টোটালি হিসাব করলে বাংলাদেশ অনেক ভালো একটা ব্যাটিং অ্যাপ্রোচ দেখিয়েছে পাকিস্তানের বিপক্ষে পাকিস্তানের মাটিতে। আর এই ক্রিকেট খেলাটাই তো আসলে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা দেখতে চেয়েছিল। যদিও আজকের এই ক্রিকেটের দৃশ্যগুলা বাংলাদেশের সব জায়গার মানুষ দেখতে পায়নি বা দেখার জন্য অধীর আগ্রহে থাকেনি, কারণ বাংলাদেশের বর্তমানে বন্যা পরিস্থিতিটা খুবই ভয়ানক। বাংলাদেশের তিনটি জেলাতে মারাত্মক আকারে বন্যা দেখা দিয়েছে। যাই হোক, শেষ পর্যন্ত বাংলাদেশের ক্রিকেট টিমের জন্য রইল শুভকামনা। আগামীকাল দেখা যাক যে আসলে এই টেস্টের ভাগ্যের চূড়ান্ত ফলাফল কী হয়।